Hello friends, good morning. চলে এলাম আমি আমার একটা ব্লগ নিয়ে। আজকের আমার ব্লগটা শুরু করেছি আমার ঠাকুর ঘর থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ঠাকুর ঘরে ঢুকেছি। আজকের হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য সব কিছু পরিষ্কার করে ঠাকুর ঠাকুরের সিংহাসন পরিষ্কার করার পালা। যাই হোক, Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, সুস্থ আছি। তো আমাদের পনেরো দিন ভোর অশৌচ গিয়েছিল, একটা জ্যাঠামশাই মারা গিয়েছিলেন। তো উনি অশৌচ হওয়ার পর আমি কালকের পুজো করেছি। মানে কালকের পুজো করেছি বলতে ঠাকুর ঘরে কিছু ছুঁইনি, শুধুমাত্র বাসনগুলো মেজে দেওয়া, দূর থেকে উবু করে দিয়েছিলাম। আজকে আবার সেগুলো ধুলাম। তো আজকে প্রথম পুজো হচ্ছে, সেই জন্য প্রচণ্ড অপরিষ্কার হয়েছে। আজকের বারেও বৃহস্পতিবার, সেই জন্য একটু সময় লাগছে। ঠাকুর ঘর একটা শান্তির জায়গা, সেখানে যদি অপরিষ্কার থাকে তো মনও ভালো লাগে না। সেই জন্য আগের কাজ হচ্ছে আমার সিংহাসন পরিষ্কার করা। আমি ওই সিংহাসনটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার এই সিংহাসনটা পরিষ্কার করতে চলে এসেছি। পনেরো দিন ভোর যদি ঠাকুর ঘরে না হাত দিই তাহলে কেমন অপরিষ্কার হবে বলো। এমনিই আমি প্রত্যেক দিন এইভাবেই মুছতে থাকি, আর আজকে তো মুছতেই হবে, সেই জন্য মুছছি। দেখো কি অবস্থা হয়ে গেছে, সিংহাসনটা একদম ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে। আর এই দেখো কত কি জড়ো হয়েছে, ফেলে দেবো, জলে দিয়ে দেবো এগুলো। তো চলো এবারে পুজো করতে হবে, অনেকটাই দেরি হয়ে গেল, মানে পরিষ্কার করে মুছতে, তারপর প্রদীপ বিরিশাস মাজা থেকে ঘন্টা মাজা থেকে এক্সট্রা অনেক কাজ থাকে বৃহস্পতিবার যেটা করতে হলো। তো এখন চলে সব পরিষ্কার করা হয়ে গেছে, যেহেতু ফুলটা সাজিয়ে নিয়ে চলো। ঘটে পান, দূর্ব, বেলপাতা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ফুলগুলো সাজাচ্ছি। তো বৃহস্পতিবার মানে যেমন ঠাকুর ঘরের কাজ অনেকটা, তেমন মানে ঘরের কাজ অনেকটা থাকে, তাই না? তো চলো সেইগুলোই করতে বসে গেছি। যতক্ষণ পুজো না হবে ততক্ষণ জানবো যে আমার কোনো কাজই হয়নি এখনও, একদম ফ্রি হতে পারিনি। তো পুজো যতক্ষণ না হয় মনটা ভালোও লাগে না, পুজো করে তবে এক গ্লাস জল খেতে ভালো লাগে।
এইগুলো জানো তো আমার আমার একদম সম্পূর্ণ নিজের গাছের ফুল। কাকিমার গাছেও ফুল আছে, মানে আমার খুড়শাশুড়ির গাছে ফুল আছে, আমি তুলতাম, তুলে পুজো করতাম। আর তারপরে কি মনে হয়েছে, একটা টবে গাছ বসিয়েছিলাম, এই টগর ফুলের গাছটা বসাতে ধরে গিয়েছিল। আর এবছর এত করে ফুল ফুটছে। তো সত্যি বলছি, মানে নিজের গাছের ফুল ফুটলে সেই দিয়ে পুজো করতে এত ভালো লাগে, বা মানে কি বলবো, খুব ভালো লাগে নিজের গাছের ফুল দিয়ে পুজো করতে, কাউকে কৈফিয়ত দিতে হলো না, কেউ রাগারাগি করলো না। সত্যি ফুল এমন জিনিস, হয়তো ঠাকুরের চরণে দিই সেটা অনেকজন বোঝে, আবার অনেকজন বোঝে না, ফুল তুলে নিয়ে চলে যাচ্ছে, এ করছে, কত কী বলে বলতো। তো কাকিমার গাছে যখন থেকে ফুল তুলি আর সেই ভয়টা ছিল না। কাকিমার অনেক বড় গাছ, সেই জন্য আর কাকিমার আমার একটা অ্যাডজাস্ট আছে, সেই জন্য উনি আর কিছু উনি কিছু বলতো না। আমরা যথেষ্ট পরিমাণে আমি ফুল তুলে পুজো করতাম। তো এখন নিজের গাছ হয়েছে বলে সত্যি কথা কাকিমার গাছেও যাচ্ছি না, নিজের গাছের ফুল দিয়েই কাজ মিটিয়ে দিচ্ছি।
দোল দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তিভরে উভয়েরে প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায়।
অবশ্য হইল নষ্ট ঘুরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে।
দেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভয়াত্মদর্শনাৎ। প্রণামন্তম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে।
পুজো টুজো সব সারা হয়ে গেছে। এই এইবারে কি করব, চা খাবো, চা খাবো আর তারপর রান্না বান্না বসাবো। উনি যাবে বাজারে, বাজার ড্রেস করছিল, আমি তখন ভিডিওতে নিয়েছি, পছন্দ করে না ক্যামেরার মধ্যে থাকা। আর এই যে আর একজন দেখো, সারাদিন হাঁকা হাঁকি ঘোরাঘুরি, এই প্যান্ট পরছে মানে ওর গন্ডগোল। চলো একটু চা ফা খাই। ওরা পড়তে এসেছিলো, পড়ে চলে গেছে। চা না হলে তো সকাল শুরু হয় না।
কাঁচা লঙ্কা আছে?
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা আছে, টমেটো একদম নেই, আদা একদম নেই। চা হয়ে গেল, এবার চাটা ছেঁকবো। আমার আর মায়ের চা একসাথে। মায়ের আজকে দেরি হবে আসতে, বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে একটু দেরি হয়, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজবে আসতে। তো ঠিক আছে চলো, উনি যখন আসবে তখন খাবে। আমি এখন চাটা খাই, যেহেতু আমার সব কাজ প্রায় সারা হয়ে গেছে। খেলে তবে কিন্তু আমি রান্নার দিকে যেতে পারবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটা বিছানা আছে, তোমরা তো জানোই। তো সেই বিছানাটা পুরো কাচাকুচি করেছিলাম, পাতা হয়নি এখনও। চলো তোমাদের দেখাই। এই দেখো, কাচাকুচি করেছিলাম, বিছানার চাদর তুলেছিলাম, তা এখনও পাতা হয়নি, ভাঁজ করে রেখেছি। ওই ওই সাইডটায় রয়েছে, ছেলের গিটারটা রেখেছে, আর এইগুলো সব কাচা হয়েছে, এখনও ভাঁজ করিনি। কিছু কিছু ভাঁজ করেছি এই যে, আর কিছু কিছু ভাঁজ করিনি, রান্নার ওখানে ভেজে গেলাম। তো এখন ভাল লাগছে না ভাঁজ করতে, সন্ধেবেলা পড়িয়ে এসে আর ভাঁজ করব। একটু শোবো বলে এসছি, এর উপরেই শুয়ে পড়ি, পরে ভাঁজ করব। খাওয়ার পরে শরীরটা কীরকম হয় তাই না, কিচ্ছু কাজ করতে ভালো লাগে না, বিশেষ করে বিছানা পাতা। আর আমার তো আমি অনেক সময় বলেছি তোমাদেরকে, মানে জামা কাপড় গুছানো আর বাসন গুছানো বিরক্ত লেগে যায় আমার। অল্প স্বল্প বাসন ঠিক আছে, যখন একসাথে অনেক মাজা হয় সেগুলো কোথায় বাটি জায়গায় বাটি, থালার জায়গায় থালা, চামচের জায়গায় চামচ, এইসব রাখতে রাখতে মানে রাখতে হয়, তখন খুব বিরক্ত লাগে। আর জামা কাপড় গোছানো, আমার জামা কাপড় তো একটু আধটু নয় জানো তো, যখন কাচবো একদম ভুরি ভুরি কাচবো, মানে অগুন্তি কাচবো।
কারণ আমি ঠিক করতে পারি না ওরা কোনটা ছেড়ে কোনটা পরে আর কোনটা কি করে। তাই জন্য যেদিনকে কাচি সেদিনকে সার্চ করে করে কাচি, কার কলারটা কালো হয়ে গেছে, কার প্যান্টটায় নোংরা হয়ে গেছে। ওদেরকে বলি তোমরা একটু আলাদা করে রেখে দেবে, তো ওরা তো কথা শোনার লোক নয়, ওই জন্য আমার আর গা থাকে না। কিন্তু যখন আমি কাচি তখন আমি সব টেনে নিয়ে এসে কাচি, তো ওই জন্যে কষ্টটা হয়। তো যেমন এইগুলো দেখতে পাচ্ছ, এই হচ্ছে ব্যাপার। চলো একটুখানি শুই, শরীর শরীরটা ঠিক করে নিই, পড়াতে যাবো আবার, তখন মাথাটা ঝিমঝিম করে জানো তো।